আর তামাশা কয়দিন দেখবেন রে? আর কার তামাশা দেখবেন? তামাশা দেখতে দেখতে চুল সাদা হয়ে গেল, তামাশা করতে করতে দাড়ি সাদা হয়ে গেল। এবার তোমার তামাশা দেখবার পালা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ আমার সালিকিন ভাইরা, দুকার দুনিয়ার পিছনে আর কতদিন হায়াত কাটাইবা? এখনো কি সময় হয় নাই? আল্লাহর স্মরণে লাব্বাইক বলবার কি সময় এখনো হয় নাই? আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই নাটোরের ময়দান থেকে ডাক দিয়ে বলে লাব্বাইক, আল্লাহ তোমার গোলাম হাজির, আল্লাহ তোমার গোলাম হাজির, আল্লাহ তোমার গোলাম হাজির। ও দোস্ত, দুনিয়া টাকার জায়গা নয়, দুনিয়া টাকার জায়গা নয়, দুনিয়া টাকার জায়গা নয়। দুনিয়াতে কেউ থাকে নাই, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। এ দোস্ত, প্রত্যেকেই সকাল বিকাল তাসবির মতো এই আয়াতটি পড়বেন। বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ দোস্ত, নামটা করে ডাক দে কামাল উদ্দিন, মৃত্যুর জন্য তৈরি হও, তোমাকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর বরণ করতেই হবে। মৌত কাসিন কুল্লু নাসিন সারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌত কো সমঝা है গাফিল ইখতিতামে জিন্দগি, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी।
এ দোস্ত, তোমার বাবা কি মারা যায় নাই? তোমার মা কি মারা যায় নাই? তুমি তোমার বাবার লাশ কি দেখো নাই? তুমি তোমার মায়ের লাশ কি দেখো নাই? একদিন ওই লাশ তোমাকে হতে হবে। হাম সব মুসাফির হাই ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হাই। এই মজমার মধ্যে আমার বাবা আছে, এই মজমার মধ্যে আমার সন্তান আছে, এই মজমার মধ্যে আমার চাচা আছে, মামা আছে, আমার উস্তাদ আছে। यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এ দোস্ত, কার আগে কে মারা যায় বলা যায় না। আর কতদিন গুনাতে ডুবে থাকবি? এ আল্লাহর গোলাম, আর কতদিন গুনাহ করবি? তোর চেহারার মধ্যে গুনার রং দেখা যায়, তোর হাতের মধ্যে গুনার রং দেখা যায়। এখন কি সময় হয় নাই তুই পুরো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বল, আল্লাহ আল্লাহ আল্লাহ, গুনাহোঁ का किसी थी डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ মহাসাগর সমুদ্রে লঞ্চ ডুবে যায়, খবর পাওয়া যায়। ও আল্লাহ, আমার জীবনের গুনাহ ভর্তি লঞ্চ ডুবাইয়া দাও। এ আল্লাহ, আমার গুনাহ ভর্তি জাহাজটা তোমার রহমতের সাগরে ডুবাইয়া দাও। ও দোস্ত, দুনিয়াতে কেউ থাকবে না। এ দোস্ত, গত পরশু দিনের খবর আমরা গতকাল এসেছি। আমাদের সালিকিন গত বছর গত বিভিন্ন ইসলাহি ইজতেমায় গিয়েছিলেন, এসেছিলেন। এই নাটোর আসবার জন্য লিস্টে নাম লেখাইছিলেন, টাকা জমা দিয়েছিলেন, কিন্তু গত পরশুদিন খালিয়ার করে সান্দ্রা এলাকায় মারা গেলেন দোস্ত। আজকে সেই মাহফিলে প্রথম কাতারে থাকতো, আজকে দুনিয়াতে নাই। আল্লাহু আকবার, যে কোনো সময় মালাকুল মউত আজরাইল তোমার ঘরে দরজায় হাজির হয়ে যাবে, কিন্তু তুমি এখনো গুনার মধ্যে লিপ্ত আছো দোস্ত। আল্লাহু আকবার। ও বেহায়া বেশরম, ও নির্লজ্জ, আর কতদিন গুনাতে ডুবে থাকবি? একটু চোখের পানি ছেড়ে দিয়ে বল, আর গুনাহ করব না, আর গুনাহ করব না।
ও মালিক, গুনাহ করতে করতে আল্লাহ কলব পাথর হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, শিরকের গুনাহ করেছি, বেদাতের গুনাহ করেছি, জানা ব্যভিচারের গুনাহ করেছি দোস্ত, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, ফেসবুকের গুনাহ, ইউটিউবের গুনাহ করেছি, মিথ্যা বলেছি, গীবত করেছি, তহমত দিয়েছি, অসংখ্য ফরজ ওয়াজিব ছেড়ে দিয়েছি মালিক আল্লাহ। হাজার হাজার উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরামদের সাথে আল্লাহ তওবা করতেছি মালিক। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, এ দোস্ত, মালাকুল মউত আপনার পিছনে দাঁড়িয়ে আছে, মালাকুল মউত দাঁড়াই আছে দোস্ত। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিন মালিকের সামনে কিভাবে দাঁড়াবেন দোস্ত? আল্লাহু আকবার। মৃত্যু নিশ্চিত, কিন্তু মৃত্যুর জন্য কোনো তৈয়ারি নাই। আমাকে মৃত্যুর ওয়ার্নিং দেওয়া হয়েছে, এই যে দাড়ির ভিতরে সাদা, এই যে চোখে দেখি না, কানে শুনি না, আগের মতো হাঁটতে পারি না, আমার কদম মৃত্যু কবরের দিকে যাইতেছে দোস্ত। কব কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। এই দোস্ত, নাটোরে 3 দিন ব্যাপী ইসলাহি ইজতেমা, কোন রাজনৈতিক সমাবেশ নয়, কোন সাংগঠনিক সমাবেশ নয়। এই 3 দিন ব্যাপী ইসলাহি জোট, তওবাওয়ালাদের জোট, পানিওয়ালাদের জোট, জিকিরওয়ালাদের জোট। আল্লাহ জিকির দুনিয়া করকে দেখা, ফিকর উকবা করকে দেখ, सबको अपना करके देखा, रब को अपना करके देख। আল্লাহু আকবার কাবীরা দোস্ত, আমার জন্য আপনার জন্য যদি তওবা করতে না পারি জাহান্নাম রেডি। আল্লাহু আকবার। মালিক ডাক দিয়ে বলো, আমার গোলাম, ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও আমার গোলাম, জাহান্নাম থেকে যে বেঁচে যাবে, জান্নাতে যে প্রবেশ করতে পারবে সে সফল। আল্লাহু আকবার। মালিকের সামনে যাওয়ার মতো কোনো সামানা জোগাড় করতে পারি নাই। এমন কোন দিন নাই যে দিন গুনাহ করি নাই, এমন কোন রাত নাই যে রাতে গুনাহ করি নাই। মালিকের সামনে পেশ করবার মতো কোনো আমল তো নাই। কিয়া সামান লায়া মুসাফির সফর তেরা হাই বাঈদ, কিয়া সামান লায়া মুসাফির সফর তেরা হাই বাঈদ, রঞ্জ কে দরিয়া মে কিশতি মৌজ তুফান হাই মজিদ। আল্লাহু আকবার। দোস্ত, আল্লাহ আল্লাহ বলেন ওয়াসাফরুকা তাবিল, তোমার সফর অনেক লম্বা, ওয়া আইশুকা হাকির ওয়া যাদুকা কালিল। আল্লাহু আকবার। ওয়া ওয়াহশাতুত তারিক, এই কঠিন এই অল্প পুঁজি দিয়ে অল্প সামানা দিয়ে কবরের দিকে পা বাড়ানো যাবে না দোস্ত। তাড়াতাড়ি তওবা করেন, তারাও তাড়াতাড়ি তওবা করে দোস্ত। আল্লাহ আমাদেরকে এই মজমা থেকে উঠবার আগে আগে তওবাওয়ালা বানাইয়া দেন আল্লাহ। আমিন আমিন। ভাই বসেন, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
আমিন।
ওয়াজ করবার জন্য বসি নাই। আল্লাহ আল্লাহ মজমাকে কবুল করে নাও। ও মালিক আল্লাহ, এই মজমার প্রত্যেককে পানিওয়ালা বানাইয়া দাও। ও আল্লাহ, আমাদের প্রত্যেককে জিকিরওয়ালা বানাইয়া দাও। ও আল্লাহ, শুকরওয়ালা বানাইয়া দাও। আল্লাহ আমাদের চোখের পানি দিয়ে ভরে দাও। আমাদের জবানকে জিকিরওয়ালা শুকরওয়ালা বানাইয়া দাও। আমাদের কলব, আমাদের দিলকে খৌফে খশিয়ত দিয়ে ভরে দাও, ইশক মুহাব্বত দিয়ে ভরে দাও। আমাদের জিন্দেগি বন্দেগিওয়ালা বানাইয়া দাও। আমাদের জিন্দেগি তওবাওয়ালা বানাইয়া দাও। আমাদের জিন্দেগি তাকওয়াওয়ালা বানাইয়া দাও। ও আল্লাহ, চোখের পানি দিয়ে তওবার গোসল করবার তৌফিক দাও।
আল্লাহু আকবার কাবীরা। দোস্ত, যদি তওবা করে কবরে না যায়, যদি গুনাহ ক্ষমা করে দিত, আল্লাহু আকবার, যদি কবরে না যায়, ওই কবর কবর থাকবে না, জাহান্নামের গর্ত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার। ও দোস্ত, জাহান্নাম মামার বাড়ি নয়, জাহান্নাম নানার বাড়ি নয়, জাহান্নাম আরামের জায়গা নয়, জাহান্নাম তো দূরের বিষয়। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, যখন নাকি কিয়ামতের ময়দানে জাহান্নামকে 70,000 শিকল দ্বারা আনা হবে, আল্লাহ অগণিত অসংখ্য ফেরেশতারা জাহান্নামকে 70,000 শিকল দ্বারা বেঁধে রাখবে। না না, জাহান্নামকে টেনে টেনে যখন কিয়ামতের ময়দানে আনা হবে, জাহান্নামের হুঙ্কার, জাহান্নামের হুঙ্কার দেখে কিয়ামতের সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে, ইয়া রাব ইয়া নফসি ইয়া রাব নফসি নফসি নফসি। ওই দিন আল্লাহ পাক জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে জান্নাতের দারোগাদেরকে বলবে, ও জাহান্নামের দারোগারা, এই ধর, আমার আসামি নাফরমানকে ধর। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। এ জাহান্নামের দারোগা, জাহান্নামের পুলিশ, এই আমার নাফরমান বেহায়া বেশরমকে পাকড়াও কর, তার হাতে পায়ে শিকল পরা, সারাবিলুহুম মিন কাতিরান। আল্লাহু আকবার, তারে টেনে হিঁচড়ে আল্লাহু আকবার তাকে জাহান্নামে নিক্ষেপ কর। নারুন হামিয়া। ও দোস্ত, এত সহজ নয়, এত সহজ নয়। আল্লাহ এই মজমাকে কদর করবার তৌফিক দাও, আমিন বলেন। আল্লাহ এই মজমাকে কদর করবার তৌফিক দাও, আল্লাহ এই মজমাকে কদর করবার তৌফিক দাও। আল্লাহ প্রত্যেককে তওবাওয়ালা বানায়া দাও। এ দোস্ত, তওবা করবেন তো? কে কে করবেন? একটু হাত উঠান না দোস্ত। আত্তাইবু হাবিবুল্লাহ, আত্তাইবু হাবিবুল্লাহ। যারা তওবার মতো তওবা করবে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। আমরা আল্লাহর বন্ধু হয়ে মজমা থেকে উঠতে কে কে রাজি আছি? বলেন, আল্লাহ শিরকের গুনাহ, বেদাতের গুনাহ, জানা ব্যভিচারের গুনাহ, ফেসবুকের গুনাহ, ইউটিউবের গুনাহ, তুহমতের গুনাহ, বদগুমানির গুনাহ, কিযিবের গুনাহ, মিথ্যা বলার গুনাহ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। পারবেন তো দোস্ত? পারবেন তো? আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ তৌফিক দান করুক। আজকে প্রথম দিন দোস্ত, আজকে প্রথম দিন, আজকে আর কথা বাড়াবো না। আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আগামীকাল, আল্লাহ হায়াত দিলে আগামীকাল শনিবার ইনশাআল্লাহ কথা বলতে পারবো। গতকাল সারা রাত সফর করে এসেছেন, আজকে দেরি করব না। দোস্ত, সকালবেলা একটু বলেছিলাম মোবাইল বন্ধ রাখবার জন্য, বলেছিলাম, বন্ধ রেখেছেন কি? কারা কারা বন্ধ রেখেছেন?